প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের পরের দিন চলে আসলাম শেখ শাহীন ভাইয়ের বাসায়। প্রতি বছরের মতো আজকে দুই বছর ধরে ঈদের পরে কুরবানি দেন। আজকে এখানে কি আয়োজন হচ্ছে আমরা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
মানে এখানে কি আয়োজন হইতেছে,
আলহামদুলিল্লাহ। এটা খিচুড়ি আর গরুর মাংস। খিচুড়ি হলো তোমার তিরিশ কেজি চাউলের ডাইলে চাউলের খিচুড়ি, আর গরুর মাংস হলো দুই মণ গরুর মাংস।
মানে এটা আয়োজনটা কিসের জন্য এটা,
আয়োজনটা হলো এই কুরবানি উপলক্ষে। আমাদের বাড়িতে প্রতি বছর এইটা হয়।
তাই না?
হ্যাঁ, প্রতি বছরে হয়। যারা এই যে মাংস বানাইতেছে এদের খাবারের আয়োজন এবং বাহির থেকে মেহমান অতিথি যারা আসে তাদের জন্য এই খাবার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে প্রতি বছরের মতো শাহীন ভাই কিন্তু শুধু কুরবানি ঈদ না, রমজান ঈদ আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম এবং করে থাকেন এবং এই বাড়িতে এবং নাগেরহাট শেখ বাড়ি বললে চলে, এবং এই বাড়িতে সে সবসময় এই আয়োজন করে থাকেন।